নমস্কার, your internet school চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা তোমাদের ক্লাস 7-এর রায় মার্টিন কোশ্চেন ব্যাংক অনুসারে ইতিহাস বিষয়ের মডেল সেট 2-এর প্রশ্নগুলোর সমাধান করব। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে বলেছে একে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একে বলেছে ব্লক তৈরি হয় অনেকগুলো, অপশান এ জেলা নিয়ে, অপশান বি পৌরসভা নিয়ে, অপশান সি গ্রাম নিয়ে, অপশান ডি জেলা পরিষদ নিয়ে। সঠিকটা হবে অপশান সি গ্রাম নিয়ে। তারপর দিয়ে বলেছে নিজেরা নিজেদের মধ্যে থেকে শাসক বেছে নেওয়ার পদ্ধতিকে বলে অপশান এ গণতন্ত্র, অপশান বি রাজতন্ত্র, অপশান সি প্রজাতন্ত্র, অপশান ডি স্বৈরতন্ত্র। সঠিক উত্তরটা হবে অপশান এ এই গণতন্ত্র। তারপর তিনে বলেছে শিবাজি বাঘনখ দিয়ে যাকে হত্যা করেন তার নাম হলো option A Muazzam Khan, option B Shaista Khan, option C Afzal Khan, option D Jai Singh. সঠিক উত্তরটা হবে অপশান সি আফজল খান। তারপর চারে বলেছে শিবাজির মৃত্যুর কত বছর পর মারাঠা শাসন পেশোয়ারদের হাতে চলে যায়? অপশান এ 30 বছর, অপশান বি 35 বছর, অপশান সি 45 বছর, অপশান ডি 40 বছর। সঠিক উত্তরটা হবে অপশান ডি 40 বছর। তারপর পাঁচে বলেছে ঘরঘরার যুদ্ধে বাবরের অন্যতম প্রতিদ্বন্দ্বী ছিলেন option A Rana Sanga, option B Ibrahim Lodi, option C Nusrat Shah, option D Adil Shah. সঠিক উত্তরটা হবে অপশান সি নসরত শাহ। তারপর ছয় বলেছে বন্দেগান ই চিহলগানি শব্দের অর্থ হলো অপশান এ 40 জন বান্দা, অপশান বি 40 জন দাস, অপশান সি 40 জন রাজা, অপশান ডি 40 জন সেনা। সঠিক উত্তরটা হবে অপশান বি 40 জন দাস। তারপর সাতে বলেছে ভাগবত এর বাংলা অনুবাদের নাম option A Shrikrishna Vijay, option B Shrikrishna Kirtan, option C Razmnama, option D Tutinama. সঠিক উত্তরটা হবে অপশান এ শ্রীকৃষ্ণ বিজয়। তারপরে আটে বলেছে পুং নামক ঢোল ব্যবহার করা হয় প্রদত্ত কোন নাচের ক্ষেত্রে? Option A Kathak, option B Kathakali, option C Kuchipudi, option D Manipuri. সঠিক উত্তরটা হবে অপশান ডি মণিপুরি। তারপরে নয় বলেছে লক্ষণ সেনের পূর্বসূরীরা ছিলেন অপশান এ শিবের উপাসক, অপশান বি বিষ্ণুর উপাসক, অপশান সি সূর্যের উপাসক, অপশান ডি অগ্নির উপাসক। সঠিক উত্তরটা হবে অপশান এ শিবের উপাসক। পরবর্তীতে দশে বলেছে শ্রীনিবাস ছিলেন সেন যুগের একজন অপশান এ গণিতবিদ, অপশান বি ভূগোলবিদ, অপশান সি জ্যোতির্বিদ, অপশান ডি সাহিত্যিক। সঠিক উত্তরটা হবে অপশান ডি সাহিত্যিক। তারপরে 11-য় বলেছে গভর্ন কথাটির অর্থ হলো অপশান এ শাসন করা, অপশান বি নিয়ন্ত্রিত করা, অপশান সি শৃঙ্খলিত করা, অপশান ডি প্রশিক্ষণ দেওয়া। সঠিক উত্তরটা হবে অপশান এ শাসন করা। তারপরে 12-য় বলেছে পুরন্দরের সন্ধি অনুযায়ী শিবাজি মোগলদের কটি দুর্গ ছেড়ে দিতে বাধ্য হন? অপশান এ 20টি, অপশান বি 21টি, অপশান সি 22টি, অপশান ডি 23টি। সঠিক উত্তরটা হবে অপশান ডি 23টি। তারপরে 13 বলেছে সুফিরা গুরুকে মনে করতো অপশান এ পীর, অপশান বি মুরিদ, অপশান সি বেসরা, অপশান বি বাসরা। সঠিক উত্তরটা হবে অপশান এ পীর। তারপরে 14টা বলেছে 12 ভূঁইয়াদের অন্যতম ছিলেন option A Malik Ambar, option B Chand Rai, option C Adil Shah, option D Bairam Khan. সঠিক উত্তরটা হবে অপশান বি চাঁদ রায়। তারপর 2-এর এতে বলেছে নির্দেশ অনুযায়ী নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। একে বলেছে বেমানান শব্দটি খুঁজে লেখো। সর্বানন্দ, শ্রীনিবাস, শ্রীধর দাস, সন্ধ্যাকর নন্দী। বেমানানটা হচ্ছে শ্রীধর দাস। তারপর দুয়ে বলেছে ঠিক না ভুল লেখো। চাহারবাগ এর প্রসার ঘটেছিল কুতুবশাহী আমলে, এটা ভুল। তারপর তিনে বলেছে ঠিক না ভুল লেখো। মধ্যযুগে একটি জনপ্রিয় খেলা ছিল কুস্তি, এটা ঠিক। তারপর চারে বলেছে বিবৃতিটির সঙ্গে সঠিক ব্যাখ্যা লেখো। বিবৃতি, মোগল সম্রাটরা দুর্গ বানাতে আগ্রহী ছিলেন। ব্যাখ্যা 1, দুর্গ বানানোর খরচ কম ছিল। ব্যাখ্যা 2, দুর্গ বানানো প্রাসাদ বানানোর চেয়ে সহজ। ব্যাখ্যা 3, দুর্গ বানানোয় সাম্রাজ্য সুরক্ষিত হতো। সঠিক ব্যাখ্যাটা হবে ব্যাখ্যা নম্বর 3, দুর্গ বানানোয় সাম্রাজ্য সুরক্ষিত হতো। পরবর্তীতে বিতে বলেছে এক কথায় উত্তর দাও, পৃথিবীর সর্ববৃহৎ বৌদ্ধ মন্দিরের নাম কি? উত্তরটা দেখে নাও, ইন্দোনেশিয়ার বড়বুদুরের বৌদ্ধ মন্দির। পরবর্তীতে দুয়ে বলেছে সুহারাবর্দী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? উত্তরটা হবে হচ্ছে বদরউদ্দিন জাকারিয়া। পরবর্তীতে তিনে বলেছে জৌনপুরি রাগ কে তৈরি করেন? উত্তরটা হবে হচ্ছে হোসেন শাহ শর্কি। পরবর্তীতে চারে বলেছে দশম শিখ গুরুর নাম কি? উত্তরটা হচ্ছে গুরু গোবিন্দ সিংহ। পরবর্তীতে পাঁচে বলেছে ভারতীয় সংবিধান কবে রচিত হয়? উত্তরটা হচ্ছে 1949 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর। পরবর্তীতে 6 বলেছে বিজয়নগর রাজ্যের সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? উত্তরটা হচ্ছে কৃষ্ণদেব রায়। সিতে বলেছে শূন্যস্থান পূরণ করা। এক একটা বলেছে পারসিক চক্র কাজে লাগানো হতো ড্যাশ জন্য। উত্তরটা হচ্ছে জল তোলার জন্য। পরবর্তীতে দুয়ে বলেছে পবনদূত রচনা করেন ড্যাশ। উত্তরটা হচ্ছে ধৈ। তারপরে তিনে বলেছে বাংলা ভাষার উৎপত্তি হয়েছিল ড্যাশ যুগে। উত্তরটা হচ্ছে প্রাচীন যুগে। তারপর চারে বলেছে কুতুব মিনারের কাজ সমাপ্ত করেন। উত্তরটা হচ্ছে ইলতুৎমিশ। তারপরে তিনে বলেছে নিচের প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দাও। এক একটা বলেছে সুলতানি ও মোগল যুগে বাংলার স্থাপত্য শিল্পের কটি পর্যায় ছিল এবং শেষ পর্যায়ের সময়কাল উল্লেখ করো। পর্যায় ছিল তিনটে পর্যায় ছিল, ঠিক আছে। তিনটে পর্যায় তুমি লিখতে পারো সাল দিয়ে দিয়ে, ঠিক আছে, বা এমনি লিখতে পারো যে তিনটে পর্যায় ছিল, প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়। তারপর বলেছে যে তৃতীয় পর্যায়ের সময়কাল উল্লেখ করো, তাহলে তৃতীয় পর্যায়ের সময়কাল হচ্ছে এইটা তোমাকে লিখে দিতে হবে। পরবর্তীতে তিনের দিয়ে বলেছে খালসা নামক সংগঠনটি কবে তৈরি হয় এবং খালসার কাজ কী ছিল? খালসা নামক সংগঠনটা হচ্ছে 1699 খ্রিস্টাব্দে তৈরি হয় আর খালসার কাজ ছিল হচ্ছে শিখদের নিরাপদে রাখা। পরবর্তীতে তিনের তিনে বলেছে জোড় বাংলা কি? উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের প্রথম পয়েন্টের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে।
পরবর্তীতে 3-এর 4 বলেছে সিদ্ধাচার্য কাদের বলা হতো? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 5-এ বলেছে খুতবা বলতে কি বোঝায়? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখে নেবে। পরবর্তীতে 3-এর 6 বলেছে সরকারের কাজ কি? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 4-এ বলেছে 4-5টি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একে বলেছে নির্বাচনকে সাধারণভাবে কি বলে এবং ভারতে ক বছর অন্তর সরকার নির্বাচন হয়, সরকার নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের কি সম্পর্ক? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 4-এর 2 বলেছে জাটদের সঙ্গে মোগলদের সংঘাত বেঁধেছিল কেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 4-এর 3 বলেছে সম্রাট আকবরের সঙ্গীত প্রেমের পরিচয় দাও। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 4-এর 4 বলেছে স্থাপত্য হিসেবে আলাই দরওয়াজার বৈশিষ্ট্য লেখো। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 4-এর 5 বলেছে চোল রাজাদের প্রশাসনিক কাঠামো কেমন ছিল? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 5-এ বলেছে 8-10টি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একেরটা বলেছে পাল আমলের বাংলার শিল্প ও স্থাপত্যের যে পরিচয় পাওয়া যায় তা সংক্ষেপে লেখো। এই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 5-এর 2 বলেছে বাংলা সাহিত্যের আরেকটি পুরনো এবং প্রধান ধারা ছিল মঙ্গল কাব্য। এই মঙ্গল কাব্য সম্পর্কে যা জানো লেখো। উত্তর এই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 5-এর 3 বলেছে মোগল যুগের শেষ দিকে জায়গিরদারি ও মনসবদারি ব্যবস্থায় কেন সংকট তৈরি হয়েছিল, মোগল সাম্রাজ্যের ওপর এই সংকটের কী প্রভাব পড়েছিল? উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে এখান থেকে এই পর্যন্ত লিখবে। তো তোমাদের ক্লাস 7-এর ইতিহাস বিষয়ের রায় মার্টিন কোশ্চেন ব্যাংক অনুসারে মডেল সেট 2 এর প্রশ্নগুলোর সমাধান। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের ভিডিও নোটিফিকেশান চটজলদি পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনে গিয়ে অবশ্যই ক্লিক করে দাও, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। আর দেখবে এই ভিডিও ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা চটজলদি জয়েন হয়ে যাও, যাতে করে সাজেশানের পিডিএফগুলো তোমরা ফ্রিতে এবং চটজলদি কালেকশান করে নিতে পারো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই হাইপ করো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।